আসসালামু আলাইকুম। শুরু করছি নূর মহল, লেখনীতে অলিদ জাহান ইমু, পর্ব সংখ্যা সাত। মহলের আজ ক্লাস মন নেই। সে ধ্যান ধরে কিছু একটা ভেবে যাচ্ছে সেই তখন থেকে। শাহের বারবার খেয়াল করছে মহলের অন্য মানসিকতা। আয়েশাদের সাথেও তেমন কথা বলছে না মহল। দিনার কথা ভেবে আর ভয় পাচ্ছে সে। এমন একটা কাজের সাথে মহলকেও দিনা জড়াতে যাচ্ছে, যেটা একবার কোনোভাবে মামি জানতে পারলে তাকে আর আস্ত রাখবে না। শেষ ভরসা মামাও মুখ ফিরিয়ে নেবেন মহল থেকে। মহল কি করবে বুঝতে পারছে না। দিনা তার পছন্দের ব্যক্তি, তার ভরসার মানুষ, তার পাশে থাকাও মহলের উচিত। শাহের বেত দিয়ে সিটে একটা জোরে আওয়াজ করে মহলের ধ্যান ভাঙায়। মহল ধরফর করে ওঠে। শাহের সামনে চেয়ারে শাহের সামনে চেয়ারে বসে ভ্রু নাচিয়ে বলে, কি ব্যাপার নূরমহল, আপনার মনোযোগ কোন দিকে? কি ভাবা হচ্ছে? ভেবে লাভ কি? আপনার চিন্তা আপনি করুন, অন্য কারোর কথা ভেবে আতঙ্কিত হতে হবে না। মহল বুঝতে পারে শাহেরের আসল কথা কেন বলছে। নিশ্চয়ই বুঝতে পেরেছে দিনা আর রক্তিমকে নিয়ে সে খুবই চিন্তিত। মহল ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বলে, স্যার আজকে আমাকে ছুটি দিন, আমার ভালো লাগছে না। কেন, কি সমস্যা? মহল চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। কেন ছুটি চায় শাহের ভালো করেই জানে। আজকে মহলকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তারপর বিকালের দিকে দিনার সাথে বের হবে মিথ্যা বলে। এরপর শাহেরের বাড়িতে যাবে। সেখানে সাক্ষী হিসেবে সব লোকজন আর কাজী উপস্থিত হবেন রাতে লুকিয়ে। বিয়ে হবে সেখানেই। সব ভালোই ভালোই হয়ে যাওয়ায় না অবধি মহলের হাত পা কাঁপা বন্ধ হবে না। মহল আবার বলে, স্যার ছুটি দিন আমাকে, আমার শরীর ভালো লাগছে না। শাহের উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, কখন ছুটি দিলে একা একা এত পথ যেতে পারবেন? বিরতির সময় যাবেন, আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। আপাতত বাকি ক্লাসগুলো করুন। মধ্যস্থের বিরতিতে সবাই যার যার মতো বেরিয়ে সাধারণ কক্ষে গিয়ে খাবার খাওয়ার সময় মহল স্কুলে অনেকটা দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে শাহেরের জন্য। শাহের বের হয়ে মহলের দিকে না তাকিয়ে সামনে আগে আগে হাঁটতে থাকে। মহল চুপচাপ দাঁড়িয়ে থাকে সেখানেই, বুঝতে পারে তার পিছন পিছন যাবে কিনা। শাহের পিছন ফিরে তাকিয়ে মহলকে সেখানে দাঁড়িয়ে থাকাতে দেখে বলে, কি হলো, হাঁটতে পারছেন না নাকি কোলে করে নিয়ে যেতে হবে? মহল লজ্জা পেয়ে মাথা নিচু করে হাঁটতে থাকে। স্যার আবার খুব ভয় লাগছে। ভয় লাগলে আমার সাথে আসার প্রয়োজন নেই, একা একা যান। না মানে দিনা আপা আর রক্তিম। মহলের কথা শেষ করতে না দিয়ে শাহের ঘুরে মহলের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে, পাশ দিয়ে হেঁটে চলে যায় একটা লোক। মহল ভয়ে চুপ হয়ে দাঁড়িয়ে থাকে।
আপনাকে এসবের আনতে আগেই বারণ করেছিলাম রক্তিমকে, আপনার বোন তো শুনলেন না। সবখানে কি আর এসব দুধের খুকিকে সাথে রাখতে হয়? বোনটার মাথাও গোবর, আর আপনার নিজের মাথাটাও তো খুঁজলে পাওয়া যাবে না। শাহেরকে পাশ কাটিয়ে মহল চুপচাপ হেঁটে যায় আগে আগে। শাহের আবার ধমক দিয়ে দাঁড় করিয়ে দেয়। মহলের সামনে গিয়ে বলে, আপনার পিছন পিছন আমি হাঁটবো তাই মনে হয় আপনার? শাহের ইফতেখারকে চিনে থাকলে এমন কাজ করার সামান্য সাহসও পেতেন না। পিছনে যান, দূরত্ব বজায় রেখে হাঁটবেন। মহল তাই করে। শিমুলতলা অবধি মহলকে পৌঁছে দিয়ে শাহের নিজের বাড়ির ভিতরে ঢুকে পড়ে। বাকি পথ মহল দৌড়ে দৌড়ে যেতে থাকে। নতুন একটা জামদানি শাড়ি পরেছে দিনা, সাথে মহলকেও পরিয়ে দিয়েছে। মহল পরতে চায়নি, কিন্তু দিনা তাকে জোর করে বিনুনি দুটো খুলে দিয়ে সুন্দর করে আতখোপা করে দিয়েছে। সাথে কাঁচা হলদে রঙের একটা সুতি শাড়ি পরিয়ে দিয়েছে। নিজে সাজগোজ করার পাশাপাশি মহলকেও হালকা মতন সাজি সাজিয়েছে। দিনা হাবভাব দেখে মহল খানিকক্ষণ পর পর বলছে, আপা তোমার ভয় করছে না? কত স্বাভাবিক তুমি, আমার হাত পা কাঁপছে দেখো। দিনা মহলের মুখ চেপে ধরে বলে, চুপ কর, শুনে ফেলবে। ভয় তো করছেই, কিন্তু ভালোও লাগছে। যাকে ভালোবাসি তার সাথে আজ বিয়ে হতে চলেছে। তুই এসব বুঝবি না, বড় হ। মহল আর দিনা আলগোছে ঘর থেকে বেরিয়ে যায়। হঠাৎ রাত্রি পিছন থেকে হাত টেনে ধরে মহলের। কি অবেলায় সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে দুজন? মাকে ডাকবো? দিনা এসে রাগ দেখিয়ে হাত জোর ছড়িয়ে নিয়ে মহলের। তারপর রাত্রিকে বলে, যা ডাক মাকে। মাকে বলেই যাচ্ছি আজ আমার বান্ধবীর বিয়ে, সেটা মা জানে। আজ ওখানে থেকে কাল সকালে আসবো আমরা। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, সর আমার সামনে থেকে। মহল আর দিনা বাড়ি থেকে কোনোরকম বেরিয়ে ধান ক্ষেতের আড়ালে গিয়ে লুকিয়ে বসে থাকে। মহল ভয়ে কাঁপছে, সাথে দিনাও। সন্ধ্যা পার হতেই অন্ধকার নেমে এলে দুজন মিলে চট করে ঢুকে পড়ে শাহেরের বাড়ির ভিতর। ঢুকতেই দেখে ইতিমধ্যে সব ব্যবস্থা করে রাখা হয়েছে। রক্তিম দিনাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে। পাশে থাকা শাহের আর মহল দুজন দুজনের চোখাচোখি হতেই শাহের অন্যমনস্ক হয়ে সরে গিয়ে বারান্দায় কোনায় গিয়ে দাঁড়ায়। শোন, সব ব্যবস্থা করা হয়ে গেছে, ঘরে চলো আপাতত, সবাই সেখানেই চুপচাপ বসে থাকি। একটু পরেই কাজী আসবে, তারপর বিয়ে। তুমি কি কিছু খাবে? দিনা বলে, না, ভয় করছে, কিছু খেতে পারবো না। মহল, তুই খাবি? তুই তো সকাল থেকে কিচ্ছু খাসনি। শাহের এগিয়ে এসে বলে, বাহ, আগে জানতাম যার বিয়ে তাকে সারাদিন না খেয়ে থাকতে হয়, এখন দেখছি নিয়ম বদলে গেছে। যাই হোক, কিছু খেতে চাইলে আগেই বলুন, পরে আবার বোনের বিয়ে দেখে কেঁদে কেটে অস্থির হবেন। আর বিয়েটা আপনার বোনের হচ্ছে, আপনার এত সাজগোজ করতে হবে কেন?
রক্তিম শাহেরের পিঠে চড় কেটে বলে, ছাড় না, সবসময় এমন করিস কেন? তোর সমস্যা কি তাতে? কত সুন্দর লাগছে ওকে, ভালো করে দেখ একবার। প্রশংসা করতে না পারলি তাই বলে এভাবে বলতে হয়? পাশ থেকে দিনা বলে, আমি সাজিয়ে দিয়েছি ওকে। কেন, ওকে কি দেখতে ভালো লাগছে না? রক্তিম হাসতে হাসতে মজার ছলে বলে, আরে মহলের সৌন্দর্য মাত্রা বেড়ে যাওয়ায় শাহেরের চোখের সমস্যা হচ্ছে, তুমি এসব বুঝবে না দিনা। বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে। খুব দ্রুতই কাজী বিয়ে শেষ করে মিলাদ শুরু করে। শাহের সবকিছু মিটিয়ে কাজী আর লোকজনকে বিদায় করে দেয়। মহল ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসে হাঁসফাঁস করছে আর কাঁদছে। দিনাও চোখেও পানি। শাহের আর রক্তিম দুইজন দাঁড়িয়ে তাদের কাহিনী দেখে মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। রক্তিম শাহের দিকে এগিয়ে এসে বলে, কিরে এরা আজকে কি কাঁদাকাটি করার দিন বলতো? শাহের কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে দেখে দেখতে থাকে তাকে মহলের ফ্যাচফ্যাচানি কান্না। রক্তিম আবার বলে, মহলকে নিয়ে বেরিয়ে যা তো শাহের, আমি আমার বউকে একটু সান্ত্বনা দেই। এই যে মহল আপু, তোমাকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু দয়া করে আজকের দিনটা মাটি করো না আমাদের। মহল মুখ ভার করে আলগোছে উঠে বারান্দায় চলে যায়। শাহেরও পিছন পিছন বেরিয়ে আসে। মাঝরাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। শাহের নিজের ঘরে আজ রক্তিমে রক্তিমদের দখলে, আর একটা পড়ানোর ঘর, সেখানে অবস্থা নেই। মহল পড়েছে বাড়ি বিপদে। দিনা বলেছে সবাই মিলে সারা রাত গল্প করে কাটিয়ে দিবে। শাহেরও রক্তিমকে এমনটাই শর্ত দিয়েছে, কিন্তু রক্তিম কথা দিয়ে কথা রাখেনি। মহলও তো এত শাহের নিজেও মহলের মতো শাহের নিজেও উসখুস করছে। মহল বারান্দায় খুঁটি ধরে দাঁড়িয়ে আছে, ভীষণ ভয় আর সংকোচ নিয়ে আর চোখে শাহেরকে দেখছে। শাহের বারান্দার ওপর পাশে দাঁড়িয়েছিল। মহলের দিকে এগিয়ে এসে খানিক দূরত্ব বজায় রেখে বলে, আপনি চাইলে এই ঘরটায় গিয়ে বসতে পারেন, আমি বারান্দায় আছি। মহল দ্রুত মাথা নেড়ে না বলে, আমি এখানেই থাকবো, আপনি যান। শাহের আবার বলে, ঠান্ডা পড়ছে, আপনার তো আবার একটু অসুস্থ হয়ে যাওয়ার অভ্যাস, যান ঘরে গিয়ে বসুন, ভয় পাবার কিছু নেই, আমি যাব না ওই ঘরে। মহল আস্তে করে উঠে পাশের ঘরটায় গিয়ে সিটের উপর পা তুলে বসে থাকে। শাহের বারান্দায় এক কোণে গিয়ে বৃষ্টি দেখে। এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে তার ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু মহলও ঘরটায় থাকায় সে কষ্ট করে বারান্দাতেই দাঁড়িয়ে থাকে। একটু পর বারান্দা থেকে পাটি নিয়ে মাটিতে বিছিয়ে শুয়ে পড়ে সেখানেই। বৃষ্টি বাড়ছে, মেঘের গর্জন হচ্ছে তুমুল শব্দ করে। শাহের আধা ভাঙা ঘরটায় হালকা নড়ে চড়ে উঠছে। ঘরে থাকা মহল চোখ ঘুমে আচ্ছন্ন, কিন্তু মোহ তুমুল গর্জন আর ঘরে নড়তে সে ভয়ে ভয়ে এসে দরজায় দাঁড়িয়ে থাকে শাহেরের কাছাকাছি। শাহের বুঝতে পারে মহল ভয় পাচ্ছে, সাথে ঘুমে চোখ খুলে তাকাতে পারছে না সে। শাহের শোয়া থেকে উঠে বলে, আপনি কি বেশি ভয় হচ্ছে বা সমস্যা হচ্ছে? চাইলে এখানে একটু ঘুমিয়ে নিতে পারেন, আমি উঠে যাচ্ছি। শাহের উঠে যেতেই মহল কোনো কিছু না ভেবেই দুম করে পাটিতে উপর শুয়ে পড়ে। ভীষণ ক্লান্ত তার শরীর, শোয়া মাত্রই গভীর ঘুমে তলিয়ে যায়। শাহের অন ইচ্ছা সত্ত্বেও এক পলক তাকায় মহলের ঘুমন্ত মুখটার দিকে। কত নিষ্পাপ তা আর মোহনীয় তার মুখের অদল। শাড়িতে মহল আজ বউদের মতো লাগছে। হঠাৎ করে যেন আগের মহলকে তার মনে পড়ছে না এখন। অনেকটা বড় লাগছে দেখতে। ঘুমের মধ্যে মহলের কমলা অদর জোড়া কেঁপে উঠতে কেঁপে কেঁপে উঠে, তারপর খোপা করা চুলগুলো খুলে গিয়ে চোখ মুখে লেগে এলোমেলো হয়ে যাচ্ছে। শাড়ি সরে গিয়ে ফর্সা অদর খানিকটা উন্মুক্ত হয়ে যেতেই শাহের বারান্দা থেকে একটা ছোট্ট চাদর এনে আলগোছে মহলের গায়ে জড়িয়ে দিয়ে পাহারা দেওয়ার মতো করে অন্য পাশে গিয়ে বসে থাকে। সারা রাত কেটে যায় তার জেগে জেগেই।